পৃথিবীর বাইরে থাকা মহাসমুদ্রে ডুব দিয়ে কে খুঁজবে এলিয়েন? ব্যবস্থা করলো বা জানালো নাসা। সৌরমণ্ডলের সর্ববৃহৎ গ্রহ বৃহস্পতিকে নিয়ে বিজ্ঞানীদের কৌতূহল বেড়েই চলেছে। সঙ্গে যুক্ত হয়েছে বৃহস্পতির উপগ্রহরাও। জুনো নামে যানটি বৃহস্পতি ও তার উপগ্রহগুলির ধারে কাছে ঘুরে যেসব চমকে দেওয়া তথ্য সরবরাহ করছে তা বিজ্ঞানীদের উৎসাহ বাড়িয়ে দিয়েছে। বিজ্ঞানীরা বৃহস্পতির অন্যতম উপগ্রহ ইউরোপাকে কাছ থেকে পরীক্ষা করে বুঝেছেন সেটির বরফের চাদরের তলায় লুকিয়ে আছে এক অতিকায় মহাসমুদ্র। এত বিশাল জলরাশিতে কি জীবনের স্পন্দন রয়েছে? সেটাই এখন বিজ্ঞানীদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। আর তা জানতে তারা এখন উঠে পড়ে লেগেছেন। নাসার বিজ্ঞানীরা এমন একটি রোবট যান তৈরি করেছেন যা এই মহাসমুদ্রের জলে ডুব দেবে। তারপর জলের তলাতেও সে খোঁজ চালাবে কোনো প্রাণ সেখানে রয়েছে কিনা। এই যানকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তা ইউরোপার এই সমুদ্রে যে কোনো পরিস্থিতি সামলে নিতে পারে, যাতে নিজের ক্ষতি না হতে দিয়ে সে বহাল তবিয়তে জলের তলায় ঘুরে বেড়াতে পারে এবং নির্ধারিত নিয়ম মেনে তথ্য সরবরাহ করে যেতে পারে। এই যানটির নাম দেওয়া হয়েছে এস ডব্লিউ I am বা সুইম বা sensing with independent micro swimmers. প্রসঙ্গত, ইউরোপা অভিযানে নাসা যান পাঠানোর উদ্যোগ শুরু করেছে। দু হাজার ত্রিশ সালকে সামনে রেখে এই প্রকল্পের অন্তর্গত থাকতে পারে এই রোবট সাঁতারু, যা ইউরোপায় এলিয়েন খুঁজে বেড়াবে।